দুনিয়ায় যেখানেই যান আপনাকে কেউ যদি চিনে থাকে বলবে আপনার বাবার নাম কি যেন বাবার নাম দিয়া দুনিয়ায় আপনার পরিচয় হবে হাসরের ময়দানে বাবার নামে কারো পরিচয় হবে না তবে এক জাতের বাবার নামে পরিচয় হবে ওই বাবা হলেন ওলি আল্লা গাউসে পাক খাজা গরিবে নওয়াজ খাজা বাহাউদ্দিন নকশবন্দি মুজাদ্দিদি হযরত মুজাদ্দিদ আল ফিসানি রাদিয়াল্লাহু তাআলা আনহু আবিদ শাহ আল মাদানি রাহিমাহুল্লাহ তাআলা আযজা ওয়া জাল্লা শাহজালাল শাহ পরানি আমিনি সহ আল্লাহর এই तमाम জমিনের মধ্যে যত আল্লাহর ওলিরা এসেছেন পৃথিবী থেকে পর্দা করেছেন এখনো পৃথিবীতে যারা আছেন যেমন বাহাদুর শাহ মুজাদ্দিদি মাদাজিল্লাহুল আলী এই সমস্ত ওলি আল্লাহদের সাথে যারা por correr হয়তো মুরিদ হয়ে নয়তো ভালোবেসে নয়তো আশেক হয়ে নয়তো জাকের হয়ে যে কোনোভাবে এই ওলি আল্লাহ তার সাথে যারা সম্পর্ক যুক্ত হবেন হাসরের ময়দানে আপনি যখন বিপদে পড়বেন হাসরের ময়দান চক্কর লাগাইতে থাকবেন কে করবে সাহায্য কে করবে সাহায্য কে করবে সাহায্য খুঁজতে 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 আপনি যদি আল্লাহর অলির সাথে সুসম্পর্ক যুক্ত একজন মানুষ হন কোনো একজন আলেমকে সম্মানের সাথে অন্তর থেকে মহব্বত করে হকানি আলেমকে সালাম ইমান দৈন্য নবী কয় আমার উম্মত হকানি আলেমকে মোহাম্মত সহকারে সালাম দিয়েছে সালাম দিয়েছে এই উসিলায় আমার বহু উম্মত আল্লাহ জান্নাতে দিয়ে দিবে সুভান এই উসিলায় জান্নাতে দিয়ে দিবে আর হাসরে ময়দানে মানুষ নিজের মুসিবত থেকে বাঁচার জন্যে যখন সারা হাসরে ময়দান খুঁজতে থাকবে ঘুরতে থাকবে খুঁজতে খুঁজতে আল্লাহর অলি কোন আল্লাহর অলি যার সাথে তার সম্পর্ক ভালো থাকবে দুনিয়ায় যার কাছে সে মুরিদ হবে ধরেন আপনাদের পীর হজরতে বাহাদুর শাহ মুজাদিদি মাদ্দাজিল্লাহুনালি হুজুর আপনাদের সবার মনে করেন আপনার পীর একজনের কথা বলি আপনার পীর আল্লাহ যদি দয়া করে ওনারা সেদিন মাফ করে উনি একজন আওলাদা রাসূল উনি একজন আওলাদে বলি উনি একজন আলেম উদ্দিন উনি বাংলাদেশের আহলে সুন্নাত ওয়াল জামাত নবীর দলের প্রেসিডেন্ট সুবহানাল্লাহ জোরে করনা সুবহানাল্লাহ সেদিন ওনারে যদি আল্লাহ ক্ষমা কুরাইয়া দেয় ওনার জন্য যদি জান্নাতের ফয়সালা দেয় আমার নবী রহমাতুল লিল আলামিন বলেন আমার আল্লাহ বলবেন বাহাদুর শাহরে তুমি জান্নাতে যাবা যদি চাও কারো জন্য সুপারিশ করতে পারো কি পরিমানে সুপারিশ করবে আমার নবী একজন আলিমের বর্ণনা দিচ্ছেন একজন আলিম ভাই একজন আলেম আল্লাহ যদি বাইরে দয়া করে না মাফ করে দেয় জান্নাতের ফয়সালা দেয় আল্লাহ বাইরে তিনি পীর না পিসাব না তো ফিসাব না একজন আলেম মানুষ কেমন আলেম সাধারণ আলেম আমি তার চাইতেও বেশি সাধারণ বুঝানোর জন্য বলছি ভাই একজন আলেম মানুষ আল্লাহ যদি তারে দয়া করে জান্নাতের ফয়সালা দেয় রব্বুল इज्जत তারে বলবেন যে আপনার জন্য জান্নাতের ফয়সালা হয়েছে যদি চান তার জন্য সুপারিশ করতে পারেন সুবহানাল্লাহ সাহাবায়ে کرام বলেন নবী গো ওই আদনা আলেমটা কয়জন মানুষকে সুপারিশ করতে পারবে আমান নবী বলেন ওই আদনা আলেম যারা আল্লাহ সুপারিশ করার অনুমতি দিবেন ওই মানুষটা যতজন মানুষকে মনে চায় ততজন মানুষকে এমনকি আসমানে যত তারা আছে তত পরিমাণ মানুষকেও যদি এই মানুষটা সুপারিশ করে জান্নাতে নেওয়ার জন্য ইচ্ছা করে আমার আল্লাহ তার সুপারিশের কারণে ওই আসমানে তারকা সমতুল্য এত পরিমাণ মানুষকেও মাফ করে জান্নাতে দিয়ে দিবে আল্লাহ আপনি আলেম হতে পারেন নাই আপনার কাজ কি একজন আলেমের সাথে সম্পর্ক রাখেন আপনি আলেম হতে পারেন নাই দুনিয়ায় বড় আবিদ হতে পারেন নাই আপনার কাজ কি একজন অলির সাথে সম্পর্ক রাখেন হাসরে বাঁচতে পারবেন কিছু চিকন এবং শর্টকাট রোড আছে হাসনের ময়দানে বাঁচার জন্য এই রোড আপনাকে অবলম্বন করতে হবে বহুত হুজুর বহুত ফতুয়া দিব সেদিন কোন হুজুরের খানা থাকতো কথা কন্যা কা কোনো হুজুরের খানা থাকতো